আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাতুল ইসলাম। আজকে আপনাদের কোরিয়ান ভাষা শিক্ষার প্রথম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো যারা আমার ক্লাসটি করবেন তারা অবশ্যই একটি খাতা এবং একটি কলম নিয়ে বসুন। আমি যেগুলো বলবো সেগুলো অবশ্যই নোট করে নেবেন। আপনারা সবাই জানেন বাংলাদেশের, শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে যেগুলো ভাষা রয়েছে, মানে যেগুলো সহজ ভাষা রয়েছে, তার মধ্যে কোরিয়া ভাষা একটি। আপনারা জানেন যে ভাষার বর্ণ যত কম সে ভাষার আত্মস্থ করা সব থেকে বেশি সহজ। তার মধ্যে আমাদের কোরিয়া একটি। তো কোরিয়াতে যতগুলো ভাষা রয়েছে সেগুলো হলো 40টি মোট বর্ণ রয়েছে। তার মধ্যে রয়েছে স্বরবর্ণ রয়েছে 10টি, সংযুক্ত স্বরবর্ণ রয়েছে 11টি, ব্যঞ্জন বর্ণ রয়েছে 14টি, আর সংযুক্ত ব্যঞ্জন বর্ণ রয়েছে 5টি। তো আপনাদেরকে আজ ক্লাস করব স্বরবর্ণ নিয়ে। তো আসুন স্বরবর্ণ ক্লাস শুরু করি। এটাকে বলে আ। এটা হলো ই আ। এটা এদিকে করে দিলে হবে অ, আর এর সাথে দুইটাই বাম দিকে করে দিলে হয়ে গেল ই অ। তারপর হচ্ছে ও, তারপর একটা ইও, তারপর হচ্ছে উ, তার নিচে দুটো দিল হয়ে যাবে ইউ। আরো দুটো রয়েছে উ আর ই। তো আপনাদেরকে বোঝার জন্য আমি লিখে দিচ্ছি কোনটার উচ্চারণ কেমন হবে। এর উচ্চারণ হবে আ, সায়া। এর উচ্চারণ হবে ইয়া। এটার উচ্চারণ হবে অ। এটার উচ্চারণ হবে ইয়। এটার উচ্চারণ হবে উ, যেটা আমরা দীর্ঘ বলি। আর এটার উচ্চারণ হবে অ। এটার উচ্চারণ হবে ইয়। এটার উচ্চারণ হবে উ, যেটা আমরা রুসুকার বলি। আর এটার উচ্চারণ হবে ই উ। আর এটার উচ্চারণ হবে রস্বই।
আপনাদের সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। আপনারা একটা লম্বা দাগ দিবেন, লম্বা দাগের পরে যেটা ডান দিকে বসবে সেটার উচ্চারণ হবে আ। আবার দেখছেন একই রকম কিন্তু আছে দুইটা দাগ, এই দুইটা দাগ হলে উচ্চারণ হবে ই, আর এটা আ, ইয়া। আবার এইটা যদি লম্বা দাগের বাম দিকে বসে তাহলে হবে অ। আবার লম্বা দাগের বাম দিকে যদি দুইটা দাগ বসে তাহলে হবে ই অ। আর যদি এভাবে নিচে বসে দাগটা, মানে লম্বা লম্বা হবে নিচ দিকে, তো উচ্চারণ হবে উ। আর যদি দাগের উপর দিকে যদি একটা দাগ বসে তাহলে এটা উচ্চারণ হবে ও। দাগের উপর সাইডে যদি দুইটা দাগ বসে তাহলে উচ্চারণ হবে ই ও। সি, এটার উল্টাটা যেটা হচ্ছে উ, এটা উপর দিকে আছে আর এটা আছে নিচ দিকে, এটা নিচ দিকে বসলে এটা হবে উ। আর এটা যদি ডবল নিচ দিকে বসে তাহলে হবে ই উ। আর এই লম্বাটা হচ্ছে ই। আজকে আর বেশি কিছু পড়াচ্ছি না, আজকে আমরা শুধু স্বরবর্ণ দিয়ে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ সামনের ক্লাসে ব্যঞ্জনবর্ণ, সংযুক্ত ব্যঞ্জনবর্ণ এগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমাদের ক্লাসটি করলেন তারা অবশ্যই যেগুলো নোট করলেন সেগুলো অবশ্যই মুখস্থ করবেন এবং আমাদের ক্লাসটি ধারাবাহিকভাবে যদি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা কোরিয়া ভাষা খুব তাড়াতাড়ি এবং সহজেই শিখতে পারবেন। তো যারা আমার ক্লাসটি করছেন, আমার ভিডিও ভালো লাগলে আমাকে ফলো দিয়ে যাবেন।